হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সারারা ড্রেস আর রেডিমেড থ্রি পিস।
সারারা ড্রেস এবং রেডিমেড থ্রি পিস। সারারা ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন গলাতে এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে এমব্রয়ডারি করা আছে এবং খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা আছে। এটার সালোয়ারটা এত বেশি গর্জিয়াস, জর্জেটের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং খুবই ইউনিক। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
অনেক সুন্দর।
দেখেন সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর এবং পুরাটা জুড়ে কাজ করা এবং ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে ওড়না থাকছে একেবারে পিওরের। যে এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, তিনটা।
এটার মধ্যে কালার আছে তিনটা। এটা আজকে কত করে দিচ্ছেন?
এগুলো থাকছে আপু মাত্র 950 টাকা।
এটা থাকবে 950 টাকা।
950 জি।
আচ্ছা, অনলি 950 টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কালার থাকছে তিনটা কালার। গলার কাজটা দেখেন অনেক সুন্দর।
তিনটা কালার আছে, 950 টাকায় আজকে সারারা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো একটা পায়জামা নিতে এগুলো আপু মার্কেটে আপনার 600-700 টাকা লাগে, কিন্তু এগুলো আপনি একদম ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়।
দেখেন দাম, জি ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। এই যে মানে এত সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মানে সালোয়ারগুলো খুবই গর্জিয়াস কিন্তু।
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
সারারা কিন্তু আসলে সালোয়ার এইরকম সারারাটা সুন্দর জন্যই কিন্তু এগুলোর দাম অনেক বেশি, মার্কেটে এগুলো অনেক দামে সেল করে।
জি আপু, যে এগুলো এখন দেখবেন রেডিমেড থ্রি পিস।
এটা কি রেডিমেড?
জি আপু, রেডিমেড।
আচ্ছা, এটা কিন্তু থাকছে রেডিমেড।
জি, কাজটা দেখেন অনেক সুন্দর।
এইটার দামটা কেমন থাকবে?
এগুলো থাকছে মাত্র আপু হচ্ছে 850 টাকা।
850 টাকা।
850। এটা সালোয়ারটা আবার থাকে এক কালার, সালোয়ারটা বানিয়ে নিতে হবে।
আচ্ছা, এটা থাকবে কিন্তু 850 টাকা। সালোয়ারটা কিন্তু বানায় নিতে হবে, কিন্তু এটা জামাটা তো রেডি আছে, তাই না?
জি জামা রেডি আপু।
আচ্ছা, জামাটা হচ্ছে রেডি আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ওড়না হচ্ছে সুতি রেয়ন কাপড়ের। এই যে সালোয়ার এক কালার।
এই কি জামার পিছেও কাজ করা ছিল?
জি আপু,
আচ্ছা, আমরা আরেকটা দেখে নেব তাহলে। দেখেন এটাও কিন্তু খুবই, এটাও কি রেডি করা একদম?
জি আপু, এটাও রেডি করা আপনার পুরো বডিতে কাজ।
এটার দাম কত?
এটাও আপু 850 টাকা। হাতাতেও কাজ। জি, হাতাটা অনেক স্টাইলিশ।
850 টাকা। এবং হাতা কিন্তু খুব স্টাইলিশ কিন্তু, দেখেন হাতাতে রাবার করা আছে, অনেক সুন্দর লাগছে।
জি
ফ্রি সাইজ এগুলো ভাইয়া, সবার জন্যই হবে।
জি, ফ্রি সাইজ।
আচ্ছা, সবাই নিতে পারবেন।
যে এটা ওড়না,
কালেকশনগুলো অনেক সুন্দর, দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটার দামটা কত থাকবে ভাইয়া?
এটাও 850 টাকা। জি, এটাও 800।
850 টাকা। ঠিক আছে, অনেক সুন্দর।
গলায় সুন্দর কাজ করা, হাতাতে কাজ করা আছে। এটা কিন্তু পিছনে কাজ আছে, যেটা পিছনে কাজ।
হাতাতে কিন্তু কাজ করা আছে, ডিজাইন করা আছে। এই যে দেখেন পিছে গলাতেও কাজ থাকবে এবং ওড়নাগুলো একদম বড় 5 হাতের ওড়না, তাই না?
বড় ওড়না,
সবগুলো ওড়না কিন্তু একদম বড় 5 হাতের ওড়না।
এটা ওড়না বড় ওড়না, শুধু রেয়ন কাপড়ের ওড়না।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এই যে এই জামাটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর এবং এটা নিচে দেখেন একদম পার্টি একটা ড্রেস।
এই জামাটা দেখেন, কাজ করা অনেক সুন্দর।
এটাও কি মানে রেডি করা?
জি আপু, এটা রেডি করো। এটা পায়জামা আপনি রেডি পাবেন, একদম পায়জামা রেডি পাবেন।
একদম রেডি করা। এটা পায়জামাও রেডি। আচ্ছা দেখেন এটার পায়জামাটাও কিন্তু একদম রেডি থাকবে।
গলার ডিজাইনটা অনেক সুন্দর, যেটা থাকছে পায়জামা, একদম প্লাজো পায়জামা, অনেক সুন্দর, ফ্রি সাইজ একদম।
এটা থাকবে হচ্ছে পায়জামা, দেখেন অনেক সুন্দর, একদম ফ্রি সাইজের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই জামাটা সাইজ দেওয়া যাবে, যার যে সাইজ লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই। এই এটা ওড়না,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন
এটার দাম থাকছে আপু মাত্র আছে 1050 টাকা।
1050 টাকা, ঠিক আছে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর 71, ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।